নভেম্বরের মধ্যেই একীভূত পাঁচ ব্যাংক আগে টাকা পাবেন ছোট আমানতকারীরা এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা আপনারা স্কিনে যেটা দেখতে পাচ্ছেন এ প্রতিবেদন থেকে আমরা জানতে পারব কোন ব্যাঙ্কগুলো আগে গ্রাহকের টাকা পরিশোধ করবে কারা কারা আগেই সকল টাকা উত্তোলন করতে পারবেন এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক পাঁচটি ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া এগোচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক আগামী নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই এ কার্যক্রম সম্পূর্ণ হবে বলে আশা করছে কেন্দ্রীয় ব্যাংক এর আগে চলতি সপ্তাহে অর্থ মন্ত্রণালয় এক্সিম ব্যাংক সোশ্যাল ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক গ্লোবাল ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংককে একীভূত করে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক গঠনের খসড়া প্রস্তাব অনুমোদন করে এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বাংলাদেশ প্রতিদিনকে বলেন একীভূতকরণ সম্পর্কিত প্রতিটি কাজ দ্রুত এগোচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল প্রয়োজনীয় মূলধন সংগ্রহ যেহেতু নতুন ব্যাংকটি রাষ্ট্রায়ত্ত হবে এবং অর্থায়ন অনুমোদন পেয়েছে তাই আমরা নভেম্বরের মধ্যেই প্রক্রিয়া শেষ করার আশা করছি নতুন প্রতিষ্ঠানটি সরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক হিসেবে পরিচালিত হবে সরকারের পক্ষ থেকে জাতীয় বাজেট থেকে বিশ হাজার কোটি টাকা নতুন মূলধন হিসেবে যোগ করা হবে এভাবে একীভূত ব্যাংকের মোট প্রাথমিক মূলধন দাঁড়াবে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা এ লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কবির আহমেদের নেতৃত্বে একটি কার্যকরী কমিটি গঠন করেছে যা পুরো প্রক্রিয়া তদারকি করবে আমানতকারীদের অর্থ সুরক্ষা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক আরিফ হুজেন খান বলেন একীভূতকরণ সম্পূর্ণ হলে ছোট আমানতকারীদের টাকা আগে পরিশোধ করা হবে বড় আমানতকারীদের আতঙ্কিত হওয়ার কিছু নেই কারণ সরকার তাদের আমানতের দায়িত্ব নিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন একীভূত কারণে বিরোধীদের মামলা একটি বড় চ্যালেঞ্জ হতে পারে তবে বাংলাদেশ ব্যাংক এ নিয়ে আত্মবিশ্বাসী যদি কোনো মামলা হয় তা অ্যাটর্নি জেনারেলের অফিসের মাধ্যমে মোকাবিলা করা হবে বাংলাদেশ ব্যাংক প্রস্তুত রয়েছে বলে জানান এক কর্মকর্তা একীভূতকরণের পর পাঁচ ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদ বিলুপ্ত হবে নতুন বোর্ড গঠন করে প্রাথমিকভাবে কার্যক্রম পরিচালনা করবে বাংলাদেশ ব্যাংক তবে কর্মচারীদের ভবিষ্যৎ বা শাখা নেটওয়ার্ক একীভূতকরণ বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী পাঁচ ব্যাংকের সম্মিলিত খেলাপি ঋণের পরিমাণ প্রায় এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকা যা তাদের মোট ঋণের প্রায় সাতাত্তর শতাংশ এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণ আটানব্বই শতাংশ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ছিয়ানব্বই শতাংশ গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই শতাংশ সোশ্যাল ইসলামী ব্যাংকের বাষট্টি শতাংশ এবং এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ আটচল্লিশ শতাংশ আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন ভিডিওটি তথ্যবহর মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ